কিরে এটা ভালোবাসা চাইছে হালিম, এটা মুরব্বী
কি করতেছো তুমি? কাজ নাই,
মাত্র
সারাদিনই ফোন টেপে।
সারাদিনে ফোন টিপছি, সারাদিন ফোন টিপছি, সারাদিন আমি ফোন হাতেই নেইনি। এখন একটু হাতে নিলাম, তাও আবার শগুনের মতো চোখের মধ্যে পড়েছে।
মানে আমি একটু গেম খেললেই দোষ। আমি আমার গেম খেলা দেখতেই পারে না, কারণ ফোনটা হাতে পেলেই শুধু টিকটক।
আমি টিকটক দেখছি, আমি দেখছি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সুন্দর একটা কমেন্ট করছে কে জানি, সেটা আমি দেখতেছি।
সাবস্ক্রাইবার নাই ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, সাবস্ক্রাইবার তাও তোমার যখন ইউটিউব চ্যানেল ছিল সেটার মধ্যে কয়টা সাবস্ক্রাইবার ছিল, তার থেকে আমার বেশি আছে। তা আমি ব্রো
মানে কি গোসল করে আসে, খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, বসে আছে, বসে ফোন টিপতেছে।
খাইছি না। আমি যখন ফোন হাতে ধরি তখনই কি তোমার চোখে পড়ে?
আমি তো ঘর থেকে আসি থেকে ফোন টিপতেছি। তো
আর সারাদিন যে ফোন একবারও নেই নেই তখন দেখো নাই।
তোমার টিকটক তো আমি চাই না, টিকটক দুইটা কেস আছে তাহলে।
ওই সকালবেলা ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে উঠে রেগুলারলি, মানে প্রতিদিন যে টাইমে ছাড়ি টিকটক সেই টাইমে একটা ছাড়ছি, আর দুপুরবেলা একটা ছাড়ছি।
মেয়েদের সাথে তো কথাই পারা যায় না।
কাটা খাইয়ে লবণ ছিটাই বেচারা,
কি ভাই, অসহায়, অসহায়, অসহায়ের মতো, মানে কথা যেটা বলবো ওটার উত্তর আসবে টেরি উত্তর। হ্যাঁ, অসহায়ের মতো চুপচাপ, মানে ভালো কিছু বলাও যাবে না, সহ্য করা লাগবে শুধু।
সহ্য করা লাগবে।
এটাই আমরা
মানে কিছুই বলো না তুমি, সবকিছু সহ্য করে যাও, আমি কিছুই সহ্য করি না।
আমি বলতেছি, না বলতেছি তো, মানে শুনতেছেন, শুনতেছে তো, শুনতেছে না। হ্যাঁ,
সারা যাও আমার সামনে থেকে, যাও তুমি, যাও যাও, সরো যাও, ফোন নিয়ে যাও, ফোন নিয়ে যাও।
সব সময় নিব না আমি।
সারাদিন পরে একটু ফোন হাতে নিয়েছি, ওটাই না চোখে পড়ছে, ফোন হাতে নিয়েছে। আকাশটা সেই সুন্দর, আকাশ।
হ্যাঁ, গোসলটা করা শেষ মাত্র। না ফোন চাবে না, আমি এমনি এমনি বলতেছি, আমি
শয়তান,
এমনি বলতেছি,
ক্যামেরা চালু করে শয়তানি করা, মানে আমাকে পচাই দিছ, আমাকে পচাই দিছ।
এমনি এমনি বলতেছি, এমনি। আমার বউ কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, মানে ফোন টেপে না, সারাদিন কাজ করে, তাছাড়া কিচ্ছু করে না। এই যে একটু সুযোগ পেলে ফোন টেপে 3-4 ঘন্টা, এই এর বেশি আর কিছু না। শুধু এখন একটু এই যে,
3-4 ঘন্টা, 3-4 ঘন্টা ফোন টিপে 5 মিনিটও হয় নাই এখনো হাতে নেওয়ার, এখনই সরাচ্ছে।
আর কালকে রাত্রে যে বৃষ্টিটা হয়েছে, ফোনটা ফোনটা বাদ দিলা কে টিপো।
আমি কই, আমি না, আমি কই যে এত যে বাতাস উঠছে, আমার ওড়না মনে হয় বাতাসে হাওয়ায় উড়ে গেছে। তা আমার কিছুই নেই আমার জামা কাপড়ের।
আমি আরো ভয় করি যে এগুলা এগুলা চাল চাল মানে দুই তলায় উপরে চাল দেওয়া, এগুলো খুলে যায় নাকি।
মেলাত নিয়ে যাও।
এ মেলা কই আমি কই জানি না, আমি কই জানি মেলা।
এই যে জায়গা, এই যে কি জানি হাজি মার্কেট।